প্রিয় দর্শক, আমি এমন একটা গাড়ি কিনতে চাই যে গাড়িটা কিনা ভাড়া চালানোর জন্য পারফেক্ট হবে, পার্সোনাল ইউজের জন্য পারফেক্ট হবে, দামে থাকবে রিজনেবল এবং সার্ভিস দিবে রিলায়েবল। জি, আজকের গাড়ির কালেকশনগুলো থাকবে এমন আপডেট মডেল থেকে শুরু করে লো প্রাইজের Probox একটা গাড়ি, x Corolla গাড়ি, ওল্ড শেপ এবং নিউ শেপ। আজকে থাকবে রিজনেবল প্রাইজে পার্সোনাল ইউজের জন্য i10, কম দামে 100 থাকবে, 5 লাখের নিচে টয়োটা কোর্সা থাকবে, নিউ শেপের x Fielder, এই দামের থেকেও কম মূল্যে পাবেন এক্সিও, তাও আবার আপডেট মডেল 11 মডেল। আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো এমন একটা বাজেটের x Corolla, যে বাজেটে কিনা আপনারা মার্কেট চ্যালেঞ্জ কোথাও পাবেন না। জি, 11,65,000-র গাড়ি পাবেন মাত্র 10,80,000-তে। এই দামে আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আমি ফ্রন্ট সেকশন থেকে যদি শুরু করি, এই যে দেখেন হেডলাইটগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। সিরিয়ালটা দেখেন 31 সিরিয়াল, মানে 11-তে রেজিস্ট্রেশন। স্টিল বাম্পার লাগানো আছে, সামনের গ্রিলটা কিন্তু অরিজিনালটাই পাচ্ছেন, রঙের মেজর কোনো কাজ নাই বললেই চলে। আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন সম্পূর্ণ ফ্রেশ। চাকাগুলো যেই অবস্থায় আছে অনায়াসে 1 বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। আমরা যদি ইন্টেরিয়রটা এক নজর আপনাদেরকে দেখাই, এপাশে যদি আসেন, এই যে দেখেন দরজার ঝুড়িগুলো কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট অবস্থায় রয়েছে। প্যাডগুলো ফ্রেশ, ড্যাশবোর্ড বলেন, সিলিং বলেন, সিট বলেন, ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশন আলহামদুলিল্লাহ। 25 সাল এবং 27 সাল up to date, first party মালিকের এই গাড়িটা মাত্র 10,80,000। এই দামে আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিয়ে চলে আসুন স্টার কার সিলেকশন। এছাড়াও যারা ওল্ড শেপ নেবেন, নিউ শেপ নেবেন না, তাদের জন্য আছে 2001-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, গোল্ডেন কালার এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়রের এই গাড়িটা। এখন অবধি প্রত্যেকটা ঝুড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, 100% পছন্দ হবে ফার্স্ট পার্টি মালিকের। এই গাড়িটার পেপারস আছে 25 সাল এবং 26 সাল আপ টু ডেট। এটার দাম জানতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এর বাইরেও পাবেন x Corolla Assista 2002-এর মডেল, একদম হেডলাইট থেকে ব্যাকলাইট যা কিছু আছে অরিজিনাল। অবিশ্বাস্য হলে সত্য কথা ভাই এটাই যে আমি আজকে ভিডিও শুরুতে বলেছি যে কয়টা গাড়ি থাকবে রিলায়েবল থাকবে, দামে থাকবে রিজনেবল। এই গাড়িটাও দেখতে পারেন, সম্পূর্ণ গাড়ি টিন বডির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক। আর যারা x Corolla নেবেন না, Probox গাড়ি নেবেন, তাদের জন্য 10 থেকে শুরু করে 6 মডেল, 4 মডেল, 5 মডেলের আছে, ইনশাল্লাহ থাকবে, দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 10-এর মডেল, 15-তে registration, papers up to date. এই গাড়িটারও আমি একটু সাউন্ডটা যদি আপনাদেরকে শোনাই, দেখেন বডির সাউন্ডটা, সম্পূর্ণ টিন বডির গাড়ি, A to Z original, update মডেলের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, 1500 সিসি ইঞ্জিনের। যারা Probox গাড়ি খোঁজেন নির্দ্বিধায় এই গাড়িটা তাদের এক চান্সে পছন্দ হবে। ফার্স্ট পার্টি মালিক, সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে এটার আস্কিং প্রাইস মাত্র 9,95,000 টাকা, থাকবে ভালো পরিমাণে ডিসকাউন্ট। দেখাবো সাদা রঙের একটা Probox গাড়ি, যেটার মডেল হচ্ছে 5 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 11-তে, পেপারস পাচ্ছেন সম্পূর্ণ নতুন আপটুডেট।
ফার্স্ট পার্টি মালিকের এই গাড়িটাও একদমই টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র 7,45,000 টাকা। যারা Probox নেবেন না, সাকসিড গাড়ি নেবেন, তাদের জন্য আছে 6-এর মডেল এবং 7-এর রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটা, silver colour, A to Z perfect tiptop কন্ডিশনে রয়েছে। পেপারস পাচ্ছেন 25 সাল এবং 27 সাল up to date, CNG octane দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে মাত্র 8,90,000 টাকা। সেখান থেকে থাকবে 20,000 টাকার বর্তমান ডিসকাউন্ট। এসে গাড়ি দেখলে আরও ডিসকাউন্ট পাবেন। এখন আপনাদেরকে দেখাবো কম বাজেটের গাড়ি। জি, যাদের বাজেট কম, অল্প টাকা, মানে 5 লাখ টাকার নিচে গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আছে টয়োটা কোর্সা গাড়ি। এটা মাত্র পাচ্ছেন 4,80,000 টাকায়। হালকা পাতলা রঙের টাচ আপের কাজ ছাড়া সম্পূর্ণ গাড়ির এসি বলেন, ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, সাসপেনশন বলেন, সবকিছু পারফেক্ট পাবেন। হালকা পাতলা শুধু রঙের টাচ আপের কাজ আছে, যেমন এখানে একটু রঙের টাচ আপের কাজ আছে, দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডটাতে। আবার সামনের আপনার মাডগার্ড এগুলো সবকিছু পারফেক্ট অবস্থায় পাচ্ছেন, শুধু সামনের এই সাইডটা আপনার রঙের টাচ আপের কাজ আছে। তো এটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র 4,80,000 টাকা। 1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন সম্পূর্ণ আপ টু ডেট। এর বাইরে পেয়ে যাবেন একটা করোলা 100 গাড়ি। জি, অনেক ভাই আছেন যারা 100 গাড়ি খোঁজেন রিজনেবল প্রাইসের ভিতরে, তাদের জন্য এই গাড়িটা অ্যাভেলেবেল আছে। 1994 মডেল এবং 1999 রেজিস্ট্রেশন, করোলা 100। আর সিসি হচ্ছে এটা আপনার 1500 সিসির গাড়ি, সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এসি থেকে শুরু করে সবকিছু পারফেক্ট অবস্থায় রয়েছে। চাকাগুলো অনায়াসে আপনাকে 6 মান্থ প্লাস সাপোর্ট দিবে। আশাবাদী গাড়িটা দেখলে পছন্দ হবে, টিপটপ কন্ডিশনেই আছে। দাম পড়বে মাত্র 4,20,000 টাকা, থাকবে ভালো পরিমাণে ডিসকাউন্ট। টয়োটার বাইরে রিলায়েবল সার্ভিস, হোন্ডাই গাড়ি বেস্ট একটা গাড়ি হবে এই গাড়িটা। যারা সিটি রাইড করবেন, পার্সোনালি ইউজ করবেন, স্কুল ডিউটির জন্য খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য আছে হুন্ডাই গ্র্যান্ড i10 গাড়ি। এটা হচ্ছে 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো নর্মালি হচ্ছে আপনার বাংলাদেশে আপনার জিরো মাইলেজেই থাকে, মানে হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাওয়া যায়। তাই এগুলো রিকন্ডিশন অবস্থায় আসে না, মানে সরাসরি আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। যা আছে গাড়ির A to Z original অবস্থায় রয়েছে। আপনার ডুয়েল এসি, এটাতে কিন্তু পাচ্ছেন ডুয়েল এসি, সিসি কিন্তু কম, মাত্র 1200 সিসির গাড়ি। তবে গাড়ির স্পিড বলেন, আপনার ইঞ্জিন বলেন, গিয়ারবক্স বলেন, সবকিছু পারফেক্ট। এবং এটার আপনার স্পেয়ার পার্টসের অ্যাভেলেবিলিটিও বাংলাদেশে খুবই ভালো অবস্থায় রয়েছে। সো যারা এটার সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিবেন। এটার দাম মাত্র 8,95,000 টাকা চাওয়া দাম, থাকবে ধামাকা ডিসকাউন্ট। এখন দেখাবো পাইকারি মূল্যের থেকেও কম মূল্যে একটা এক্সিও গাড়ি। জি, যারা ওল্ড শেপের এক্সিও খোঁজেন আপডেট মডেলের, আজকের এই গাড়িটা মূলত তাদের জন্য বেস্ট একটা সম্ভাবনা। 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপার পাচ্ছেন 25 সাল এবং 26 সাল up to date. Engine gearbox একদম কমপ্লিট রিকন্ডিশন ইঞ্জিন গিয়ারবক্স ওঠানো আছে। সো ইঞ্জিন গিয়ারবক্স নিয়ে আমার মনে হয় না আগামী 5 বছর আপনাদের চিন্তা করার প্রয়োজন আছে। সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট পাচ্ছেন, এসি প্যানেল পাচ্ছেন টাচ, টুকটাক জাস্ট মেইনটেনেন্স ছাড়া আর তেমন কোনো কাজ নাই বললেই চলে। একদম টোটালি ফ্রেশ টিপটপ কন্ডিশনের এই গাড়িটা সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে মাত্র 14,95,000 টাকা। জি, আপনারা ঠিকই শুনেছেন, এই গাড়িটা কিন্তু মানে এরকম একটা গাড়ির দাম কিন্তু মার্কেটে বর্তমান মূল্য 15 লাখ টাকার অনেক উপরে, কিন্তু এটা পাচ্ছেন 14,95,000 টাকা। থাকবে এখান থেকেও ভালো পরিমাণে ডিসকাউন্টের অপশন। 12,65,000-র গাড়িতে মাত্র 12,10,000। জি ঠিক শুনছেন, এরপরেও থাকবে ভালো ডিসকাউন্ট। যারা x Fielder গাড়ি খোঁজেন, এই গাড়িটা আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা জানেন এই গাড়িটার দাম কিন্তু ছিল 12,65,000 টাকা, সেখান থেকে বর্তমান মূল্য করে দেওয়া হয়েছে 12,10,000 টাকা, মানে ভালো একটা ডিসকাউন্ট অলরেডি করে দেওয়া হয়েছে। আসবেন, গাড়ি দেখবেন, আরো ডিসকাউন্ট পাবেন। মডেলটা বলি এখন, এটা হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন সম্পূর্ণ up to date, first party Malik, CNG octane drive, সাদা রঙের গাড়ি, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, এক পয়সার কাজ নাই, টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি। সিরিয়ালটা দেখেন 27 সিরিয়াল, সম্পূর্ণ ফ্রেশ। এই গাড়িটা আপনাদের জন্য মাত্র 12,10,000। বাইরেও কিন্তু Axio Fielder বলেন, প্রিমিও বলেন, এলিয়ন বলেন, সব ক্যাটাগরির গাড়ি পেয়ে যাবেন স্টার কার সিলেকশনে। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আগামী ভিডিওতে থাকবে এলিয়ন, প্রিমিও, এক্সিও গাড়ির মেলা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।